আমি কেন যাব? হুমায়ুন কবির সাহেবের কাজ হবে, যখন আমি যাব তখন প্রথম ওনার কাজ হবে আগে মামলাটা করুক শাসককে দিয়ে, পুলিশকে প্রেসার ক্রিয়েট করে ডিজি স্যারকে বলে এসপি বা ডিসি আছে যারা সিপি আছে তাদেরকে দিয়ে মামলা হোক, আগে মামলা করতে বলুন, তারপরে নওশাদ যাবে। অত সহজ নয়, অনেক বোকা বানানো হয়েছে মুসলমানদেরকে নিয়ে। কিছু হলো নারে তুমি আল্লাহু আকবার রাস্তায় নেমে হই হই করো আর কেলানিকে ঘরে ঢুকো, ও আমি আর হবো না। ওই স্কুল আমি ভাই আর পড়িনি, অনেক পড়ানো হয়েছে। হ্যাঁ, আমি আমার আইনি কি লড়াই হবে তার জন্য উকিলের সাথে কথা বলছি, উকিলের সাথে কথা বলছি একদম। এই বক্তব্যকে কিভাবে বন্ধ করা যায় সে আইনি লড়াই আমি প্রস্তুতি নিচ্ছি।
কিন্তু হুমায়ুন কবির সাহেব বলছেন যে নওশাদ সহ যে 42-43 জন মুসলিম বিধায়ক রয়েছে সবাই আমার সঙ্গে রয়েছে।
আমি অন ক্যামেরা বলছি, তখনই হুমায়ুন কবির সাহেবের সাথ দেবো যখন হুমায়ুন কবির সাহেব বলবেন আমার 30% আর 70% কথা বলা ভুল হয়েছে, আমি প্রত্যাহার করে নিচ্ছি যে আমার বলা ভুল হয়েছে, 30 মুর্শিদাবাদে 30% হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। এই দাঁড়াও না, এই কথা বলাটা ওনার ভুল হয়েছে। উনি যখন বলবেন আমি ভুল স্বীকার করে নিচ্ছি, তারপরে হুমায়ুন কবিরের সাথ দেবো। আমার নজরে শুভেন্দু অধিকারী যতটা খারাপ, হুমায়ুন কবির ততটা খারাপ। একজন হিন্দুকে কাটবে বলছে আর অন্যজন মুসলমানদেরকে চ্যাংদোলা করে বাড়াবে বলছে। আমি হুমায়ুন কবির নামটা মুসলমান বলে আমার দিলে লাগবে, আর শুভেন্দু অধিকারী নামটা হিন্দু বলে আমি দূরে সইতে পারবো নয়। তখনই আমি হুমায়ুন কবির সাহেবের সাথ দেবো যখন হুমায়ুন কবির সাহেব বলবেন আমার ওই কথা বলা ভুল হয়েছে, তারপরেই সাথ দেবো। আর সাথে সাথে এটা বলবো আগে মামলা করুক, তারপরে জ্ঞান দিতে বলবেন।
নওশাদ সিদ্দিকী কি মামলা করবে এই বিষয়ে?
দেখতে পাবেন কি করি।
আমি একটু অন্য প্রশ্নে যাবো। আমরা দেখলাম যে 10 তারিখে, এই মাসের 10 তারিখে ভাঙড়ে একটি বিজয়গঞ্জ বাজারে সেই জায়গায় ইফতারি মেহফিল ছিল। আপনার চাচা যান তথা পীরজাদা নওয়াজ সিদ্দিকী সাহেব উপস্থিত হয়েছিলেন। আপনি বলেছিলেন যে আমার দাদা অর্থাৎ দাদা হুজুর রাজনীতি করতেন, উনি বললেন সম্পূর্ণ মিথ্যা কথা। কথা কে বলেছে?
দেখুন আমি বলি, আমার চাচা যান নয়, এক চাচা যান নয়, দুই চাচা যান, তিন ভাই যান, ফুরফুরা হিসেবে পাঁচজন পীর সাহেব পীরজাদা ছিল। এক নম্বর কথা ওখানে। দ্বিতীয় কথা হচ্ছে আমি 100% দায়িত্ব নিয়ে বলছি, দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি 1939 সালে 48 38 কি 39 সালে, সালটা মনে পড়ছে না, তিনি তার পক্ষ থেকে 44টি প্রার্থী দাঁড় করিয়েছিলেন। এটা আমি যদি ভুল বলি, আমি অবিভক্ত বাংলা, তখন অবিভক্ত বাংলায় বাংলার এতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী তখন প্রধান অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি যদি ভুল বলি, দাদা হুজুরের বাকি বংশধর যারা আছেন তারা আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পারেন, বা আমাকে যদি কেউ বলে ডেটা দেখাতে হবে মিডিয়ার মাধ্যমে, এর পরের বক্তব্য আসবেন, আমি ডেটা দেখিয়ে দেবো।
আমরা এও দেখলাম যে সেই জায়গা থেকে আমরা প্রশ্ন করেছিলাম যে ভাঙড়ের উন্নয়ন করতে পারছেন না, এই অভিযোগ নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে দেখা করেছেন। বলছেন এটা ছেলে মানুষই, বাচ্চা রাজনীতি বুঝে না তো, বাচ্চা মুখ।
তা আমার চাচা যান রাজনীতি ভালো বুঝে, ভালো কথা, আমাকে একটু শিখিয়ে দিতে বলো না। আমার চাচা যান হয়তো শিখিয়ে দিতে বলো তোমরা।
আপনার চাচা যান আপনি বললে ভালো
আমাদের দেখা হয় না, আমি সকালে বড় হয় রাতে ঢুকি।
একদিন দেখাই করলেন।
দেখা করে জিজ্ঞাসা করবো যদি সুযোগ পাই যে চাচা যান রাজনীতিটা কেমন করে করতে হবে।
এবং উনি বলছেন যে ভাঙড়ের মানুষ খুব সাদাসিধে ভোলা ভালা, এনাদের ভালো অভিভাবক দরকার। তো আমি বললাম আপনার ভাইপোকে কি অভিভাবক ভাবছেন না? তো বলছে না, শওকত সাহেব ঠিক আছে, এখন শওকত সাহেব আছে, তো ঠান্ডা আছে।
ব্যাপারটা হচ্ছে ঘর কা মুরগি ডাল কা বরাবর। চাচা আমাকে আরো শক্তিশালী দেখতে চাইছে, চাচা আমার আরো বেশি চাইছে। চাচা যদি বলে আমার ভাইপো উপযুক্ত হয়ে গেছে, তাহলে তো ভাইপোর পাখনা গজিয়ে যাবে, হাওয়াতে উঠবে তো। তাহলে আর যেভাবে লড়াইটা করে যাচ্ছি, একা দাঁড়িয়ে বিধানসভার মধ্যে একদিকে বিজেপি অন্যদিকে তৃণমূল, তার বাইরে রুজি রুটি নিয়ে কথা বলছি, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলছি, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলছি। চাচা যান চাইছে তো ভাইপো আরো বড় হোক, ওই জন্য এখন আমাকে উপযুক্ত মনে করছে না, ওই জন্য বলেছে। আর তবে চাচা জানের ডিসাইডটা ভুল হয়েছে, চয়েসটা ভুল হয়ে গেছে। আমি বলবো যাকে মমতা ব্যানার্জি বলছে নোটোরিয়াস, তুই বোম বাঁধিস, সার্টিফিকেট দিয়েছে একজন বোম বাঁধিস, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে অভিভাবক হিসাবে চাচা জানের চয়েসটা একটু ভুল হয়ে গেছে।
উনি আরো বলছেন,
উনি বলতে পারতেন মমতা ব্যানার্জি সরাসরি এখানকার দায়িত্ব নেই।
26-এ আপনি ইঙ্গিত করলেন যে আপনি 26-এ থাকবেন না, আপনি রাজনীতি দলটাই থাকবেন।
দেখা যাবে, সময় কথা বলবে। Wait and watch.
26-এ আপনি কতটা কনফিডেন্স জেতার জন্য?